জমে উঠেছে আইপিএল। প্রতি ম্যাচেই চলছে রেকর্ড ভাঙা করার প্রতিযোগিতা। চিপকে এমএ চিদাম্বরম স্টেডিয়ামে আইপিএল দল চেন্নাই সুপার কিংয়ের ঘরের মাঠ। সে মাঠেই সবকিছু হাতের তালুর মতো চেনার কথা মহেন্দ্র সিং ধোনিদের। সে মাঠে এবার এক অচেনা অভিজ্ঞতা হলো দলটির। একটি নয়, দুটি নয়, প্রথমবারের মতো ঘরের মাঠে টানা পঞ্চম হারের সাক্ষী হয়েছে তারা। আর তাতে প্রথম দল হিসাবে প্লে অফের দৌড়ে ছিটকে গেছে দলটি। বুধবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 4 উইকেটে হেরে গেছে ধোনির দল। চেন্নাই এদিন আগে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে জমা করে 190 রান। পাঞ্জাব সেটি পেরিয়ে যায় 2 বল হাতে থাকতেই। চেন্নাইয়ের হয়ে এদিন ব্যাট হাতে স্যাম কারান ও ব্রেভিস ছাড়া আর কেউ 20 পর্যন্ত যেতে পারেনি। ইনিংসের 19তম ওভারে হ্যাটট্রিক সহ 5 বলের মধ্যে 4 উইকেট নিয়ে চেন্নাইয়ের সর্বনাশ করেন পাঞ্জাবের অভিজ্ঞ স্পিনার চাহাল। রান তাড়ায় নেমে পাঞ্জাবের পক্ষে 41 বলে 72 রানের ইনিংস খেলে ম্যাচে সেরা হয়েছেন অধিনায়ক শ্রেয়াস আয়ার। 10 ম্যাচে 2 জয় আর 8 হারে 4 পয়েন্ট নিয়ে তলানিতে আছে চেন্নাই। এখনও 4টি ম্যাচ বাকি আছে দলটির। অন্যদিকে এ জয়ে 10 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে 2 নম্বরে উঠে এসেছে পাঞ্জাব। এদিকে আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে নামা 14 বছর 32 বয়সী বৈভব সূর্যবংশী আবারও নজর কাড়লেন গোটা ক্রিকেট বিশ্বের। গুজরাট টাইটান্সের বিপক্ষে মাত্র 35 বলে সেঞ্চুরি করে সে আইপিএলের ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে নাম লেখালেন। এই ঐতিহাসিক অর্জনের পর বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বৈভবকে 10 লাখ টাকার পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন। এক্সে মুখ্যমন্ত্রী লেখেন, আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসাবে সেঞ্চুরি করা বিহারের বৈভব সূর্যবংশীকে অভিনন্দন ও শুভেচ্ছা। বিহারের এই তরুণ ক্রিকেটারকে রাজ্য সরকারের পক্ষ থেকে 10 লাখ টাকার সম্মানী প্রদান করা হবে। আমি আশা করি বৈভব আগামী দিনে ভারতীয় দলের হয়ে নতুন নতুন রেকর্ড গড়বে এবং দেশের নাম উজ্জ্বল করবে। বৈভবের সঙ্গে তার পরিচয়টা আজকের নয়, জানান বিহারের মুখ্যমন্ত্রী। তিনি সেই পোস্টে আরও লেখেন, 2024 সালে বৈভব ও তার বাবার সঙ্গে দেখা হয়েছিল, তখনই ওর ভবিষ্যৎ নিয়ে আশাবাদী ছিলাম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ফরম্যাট পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে টুর্নামেন্টের চেয়ারম্যান অরুণ ধুমাল। নতুন ফরম্যাটে আইপিএলের পরিধি বিস্তৃত হবে, বাড়বে ম্যাচের সংখ্যা। জানা গেছে 2028 সালে দেখা যেতে পারে নতুন ফরম্যাটের আইপিএল। এই ফরম্যাটে টুর্নামেন্টে 94টি ম্যাচ দেখা যাবে। 60 থেকে 65 দিন ধরে চলবে প্রতিটি আসর। আইসিসি পরে ফিউচার ট্যুর প্রোগ্রামে আইপিএলের জন্য আরও বেশি সময় বরাদ্দ দেওয়ার আশ্বাস দিয়েছে বলে দাবি করছেন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের চেয়ারম্যান। 2028 সাল থেকে আইপিএল নতুন সম্প্রচার সত্ত্ব বিক্রি করবে বোর্ড। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, বর্তমানে যে গ্রুপ ভিত্তিক ফরম্যাট রয়েছে 2028 সাল থেকে আর এই ফরম্যাট দেখা যাবে না। সেখানে প্রতিটি দল পরস্পরের সঙ্গে দুটি ম্যাচ খেলবে। পুরো লিগ হবে হোম অ্যাওয়ে পদ্ধতিতে। এর ফলে ম্যাচের সংখ্যা বাড়বে 20টি। এদিকে আইপিএলের এক বিশেষ সাক্ষাৎকারে বৈভব সূর্যবংশী বলেন, স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে শৈশবের সংসার বুঝে গেছে তিনি। জমি তো মায়ের মতো, সারা বছর অন্ন যোগায়। বোধশক্তি হতেই সেই জমির বিক্রির সাক্ষী সে। বাবার কাজ ছেড়ে দেওয়ায় সংসারে অভাব নেমে আসা দেখেছেন। 14 বছর বয়সে মাত্র 35 বল খেলে আইপিএলের রেকর্ড গড়ে সেঞ্চুরির সময় বৈভবের চোখে হয়তো ভাসছিল বাবার জায়গায় ভাইয়ের পরিবারের হাল ধরার দৃশ্য। ম্যাচ জয়ের পর চিঠির সেই ঝাঁপি খুলে দিয়েছে বৈভব। তিনি বলেন, আমাদের সংসার খুব কঠিন সময়ের মধ্য দিয়ে গেছে।
বাবা কাজ ছেড়ে দিলেন আমার অনুশীলনের জন্য। মা রাতে 3 ঘন্টা ঘুমাতেন। রাতে উঠে আমাদের অনুশীলনে যাওয়ার জন্য খাবার প্রস্তুত করতে হতো তাকে। বাবার কাজ তাই করতে শুরু করলেন ভাই। আমি আজ যা কিছু তাদের জন্য। বৈভবের প্রতিভা পরিশ্রমের গল্প সবচেয়ে কম বয়সে আইপিএলের নিলামে জায়গা পাওয়া ও 1 কোটি 20 লাখ রুপিতে দল পাওয়ার পরেই চাউর হয়েছিল। সবচেয়ে কম বয়সে আইপিএলে অভিষেক হয় তার। এরপর সবচেয়ে কম বয়সে আইপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির মালিক বনে গেছেন তরুণ এই বাঁহাতি ব্যাটার।